আসসালামু আলাইকুম everyone, welcome back to my another blog. দীর্ঘ সময় পর আমি একটা ব্লগ ভিডিও আপলোড করছি, আর এই ব্লগ ভিডিওটা হচ্ছে আমার জা'য়ের ছেলের বিয়ে। তো চলেন কথা না বাড়িয়ে আমরা মূল ব্লগে চলে যাই। জিতুভাবে আমাদের জন্য কি সুন্দর করে পিঠা বানিয়ে নিয়ে এসেছে। পিঠাগুলো অনেক অনেক টেস্টি ছিল, যা বলার বাহিরে। সেদিন আমরা মেয়েদের বাসায় যে ডালাগুলো দিব সেগুলো আর কি র্যাপিং করার জন্য আমরা সব একত্রিত হয়েছি, আর তার মাঝে জিতুভাবে আমাদের জন্য মজার মজার পিঠা বানিয়ে নিয়ে এসেছে। এদিকে আমরা আমার জায়ের ঘরে চলে গেলাম। এই তো দেখেন সব ডালাগুলো সুন্দর করে আমরা নিয়ে নিয়েছি, আর এখন এগুলো সুন্দর করে আমরা প্যাকিং করব। মেয়ের জন্য যেসব জিনিসপত্র আর অর্নামেন্ট কেনার ছিল সব কিছুই কেনা হয়ে গিয়েছে। অনেক শর্ট টাইমে আমরা সবাই কেনাকাটা করেছি। সব বক্সগুলো আনপ্যাক করেছি, এতে এখন আমরা জিনিসপত্রগুলো রাখবো। এদিকে প্রথমে আমরা দেখছিলাম কোনটার সাথে কোনটা রাখলে বেশি ভালো দেখা যাবে, তারপরে একে একে সব কিছুই সেটিং করে নিলাম। তারপর আমরা এক একজন এক একটা ডালা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। আরও অনেক কিছুই আমাদের করার প্ল্যান ছিল, কিন্তু শর্ট টাইমের কারণে আমরা অনেক কিছুই প্ল্যান করতে পারিনি। এই দেখেন ফাইনাল লুক, আমাদের কিন্তু সব ডালাগুলো সাজানো হয়ে গিয়েছে, ডালাগুলো প্যাক করা হয়ে গিয়েছে। এখন আমরা হলুদের জন্য যে গিফটগুলো এনেছি সেই গিফটগুলো প্যাক করছি। এদিকে ফুপ্পি আর ভাতিজা মিলে গিফট প্যাক করছিল। এই হলো কিন্তু আমাদের নতুন জামাই, ওরই বিয়ে। এই দুটো গিফট প্যাক করা আগে হয়ে গিয়েছিল। এতে কিছু স্পেশাল গিফট আছে, যেটা জানার জন্য আমার পরের পার্টগুলোতে আপনাদের ওয়েট করতে হবে। আসলে এটার ভিতর কি আমি নিজেও জানি না, তো আমিও অনেক গভীর আগ্রহী ছিলাম যে কবে এটাকে আনপ্যাক করবো আর দেখবো। তো নেক্সট ডেতে আমরা কিন্তু মেহেদি পরা স্টার্ট করে দিয়েছি, কারণ মেহেদি পরার পরের দিন আমরা সবাই হলুদে যাব মেয়ের বাসায় হলুদ দিতে। এদিকে জিতু ভাবি আর আমার ননদ রিয়া কিন্তু সবাইকে মেহেদি পরিয়ে দিচ্ছিল। সবার মেহেদিগুলো অনেক সুন্দর হয়েছে, আমার কাছে অনেক ভালো লেগেছে। অনেক দিনের ইচ্ছা ছিল জিতু ভাবির কাছে দুই হাত ভরে মেহেদি পরার, সেটাও পূর্ণ হয়ে গিয়েছে। তো সবাই কিন্তু দুই হাত ভরে ভরে মেহেদি পরেছে। এদিকে মিউজিকও লাগিয়ে দিয়েছে, তো বাচ্চারা অনেক সুন্দর করে ডান্স করছিল। সাথে আমার আফনান অনেক এনার্জি নিয়ে ডান্স করছিল, সে কিন্তু অনেক খুশি, কিন্তু ক্যামেরাটা ফোকাস করাতে সে যেন একটু লজ্জা পাচ্ছিল। এই দেখেন তার ডান্স। তারপরে এই তো জিতু ভাবি আমাকে কি সুন্দর করে মেহেদি পরিয়ে দিয়েছে, আর সুন্দর করে আমার হাজবেন্ডের নামটাও লিখে দিয়েছে হাতে। তারপর আমার ননদ রিয়াও বসে গেল হাতে মেহেদি পরার জন্য। একে একে সবারই মেহেদি পরা শেষ। সবারই মেহেদিগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। ভিডিওটা একসাথে আপলোড করলে অনেক বড় হয়ে যায়, তাই আমি পার্ট পার্ট করে ভিডিওগুলো আপলোড করব। নেক্সট পার্টের জন্য আমার সাথে থাকবেন, আর ব্লগটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।
Thanks for watching.